ডক্টর মোহাম্মদ ইউনুসকে স্বাধীনতা বিরোধী বানানোর জন্য আওয়ামী লীগ একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেটি হলো যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি বলেছেন রিসেট বাটন চেপে অতীত ইতিহাস মুছে ফেলেছেন। তো আমরা এই কথা দ্বারা যতটুকু বুঝেছি, তিনি সেটি এই গত পনেরো বছরে স্বৈরাচারের যে শাসন আমল, সেই শাসন আমলের কথা উল্লেখ করেছেন। কিন্তু আওয়ামী লীগ বারবার করে এই ন্যারেটিভটি প্রচার করার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার রিসেট বাটন চেপে বাহান্ন, উনসত্তর, একাত্তরের সকল ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করেছেন। এটাই তারা কিন্তু এই ন্যারেটিভটি প্রচার করার চেষ্টা করছেন। কিন্তু আমরা মনে করি যে একাত্তর তো অসত্য কোনো বিষয় নয়, একাত্তর তো একটি সত্য ঘটনা এবং একাত্তরের মাধ্যমে দেশ ভাগ হয়ে বাংলাদেশ আলাদা হয়েছে। সুতরাং এটাকে অস্বীকার করার তো কোনো সুযোগ নেই এবং এই ইতিহাস বিকৃত করার তো কোনো সুযোগ নেই। ইতিহাস যদি বিকৃত করে থাকে তো আওয়ামী লীগই তো ইতিহাস বিকৃত করেছে। এই যে একাত্তরের যে ইতিহাস, সেই ইতিহাস আওয়ামী লীগ যেভাবে জাতির সামনে উপস্থাপন করেছে, সেই একাত্তরের সময় যে সকল ইতিহাসবিদগণ এবং সেই সকল রাজনৈতিক বিদগণ যারা রয়েছেন, অনেকের মধ্যে, আওয়ামী লীগের অনেকের মধ্যেই তো এটা পাওয়া যায় যে আওয়ামী লীগ যেভাবে ইতিহাসকে উপস্থাপন করেছেন, ইতিহাস পুরোটা এটা সত্য নয়। সুতরাং সেই মিথ্যা ইতিহাস বা সেই ন্যারেটিভ, এর আগেও আমরা দেখেছি আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের বিরুদ্ধে যারাই গিয়েছে তাদেরকেই আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী একটি ট্যাগ দেওয়ার চেষ্টা করেছেন এবং বর্তমানে তারা ক্ষমতায় না থাকলেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল কার্যক্রম বা অবস্থান নিচ্ছেন, তার কারণে আওয়ামী লীগ এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন বা অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা আরো দেখে অবাক হয়েছি যে একজন বয়োজ্যেষ্ঠ আইনজীবী এবং একজন মুক্তিযোদ্ধা, তিনি এই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মির পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। আমরা এটা অবাক হয়েছে। আসলে দেখুন, এই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি তিনি একজন প্রজাতন্ত্রের কর্মচারী, তিনি একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায়ে বসে রয়েছেন। সেই জায়গায় বসে তিনি কোন হিসেবে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তিনি অবৈধ বলেন এবং তিনার কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে এবং তিনার যে স্ট্যাটাস, তিনার যে বক্তব্য, তিনার যে পোস্ট, একজন রাজনৈতিক নেতার মতো তিনি এই ধরনের পোস্ট পোস্ট করে যাচ্ছেন। এবং তিনার ইতিহাস ঘেটে দেখা গিয়েছে তিনি ছাত্র অবস্থায় ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন। তো সুতরাং যেখানে প্রজাতন্ত্রের কর্মচারী আপনারা, সেখানে তো আপনাদেরকে নিরপেক্ষ থাকার কথা ছিল। সেখানে আপনারা নিরপেক্ষ না থেকে যদি দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চান, তাহলে আপনাদের দ্বারা এ রাষ্ট্র কি আশা করতে পারে? জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম।